কক্সবাজার বেড়াতে এলে এখানকার বার্মিজ মার্কেট আপনার জন্য একটা মাস্ট ভিজিট প্লেস। এই মার্কেটগুলোতে বার্মিজ পণ্যের ছড়াছড়ি, তবে দোকানদাররা কিন্তু বার্মিজ নয়। সুভেনিয়ার থেকে শুরু করে cosmetics, dress, bag, decoration item, খাবার সহ অনেক ধরনের প্রোডাক্টই এই মার্কেটগুলোতে পাওয়া যায়। কক্সবাজারে বার্মিজ মার্কেটের যাত্রা শুরু হয় উনিশশো বাষট্টি সালে এক রাখাইন নারীর হাত ধরে। তাদের সেই ছোট্ট উদ্যোগই হয়ে উঠেছে কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় শপিং স্পটগুলোর একটি। এই বার্মিজ মার্কেটগুলো যেন এক একটা আচারের রাজ্য। আম, তেঁতুল, আমলকি, আমড়া, বরই, কাঁচামরিচ, রসুন, জলপাই, চালতা সহ নানা ধরনের মিক্স আচার পাওয়া যায় এখানকার দোকানগুলোতে। অনেকেই এগুলোকে বার্মিজ আচার ভেবে ভুল করেন, কিন্তু এগুলো মূলত ঢাকা বা চট্টগ্রামের আশেপাশেই তৈরি করা হয়েছে। রঙিন ব্যাগ, হ্যান্ডক্রাফট, ঝিনুক মুক্তার অলংকার, রাখাইনদের হাতের তৈরি শাল, পোশাক আর নানা স্বাদের বার্মিজ আচার, চকোলেটই মূলত ট্যুরিস্টদের মেইন অ্যাট্রাকশন থাকে। প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত জমে ওঠে এই বাজার। দেশি বিদেশি ট্যুরিস্টদের হাসি, বিক্রেতাদের ডাক আর ঝলমলে আলো মিলে তৈরি করে এক অপূর্ব পরিবেশ। কেউ কেউ কিনছেন, কেউ কেউ বা শুধু ঘুরে দেখছেন। তবে কক্সবাজারের প্রতিটি পরতে পরতে যেহেতু স্ক্যাম, তাই এই মার্কেটগুলোতেও স্ক্যামের অভাব নেই। এ কারণে যে কোনো প্রোডাক্ট কেনার সময় ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে দর কষাকষির মাধ্যমে কিনবেন।